এ খায়রুল ভাই রাস্তাঘাটে শুয়ে থাকে। এ খায়রুল ভাই, এই খায়রুল ভাই, এই নির্বাচনে আসে গেল, ভোট টোট চাবেন না, আসেন ওঠেন, ভোট চাই আসি।
এক গেছে।
কই
না ঘুম পারো।
দেখছো তাহলে 12 তারিখে নির্বাচন, আপনি তাড়াতাড়ি, আপনার মাটি তো খারাপ, তাড়াতাড়ি আসেন, ভোট চাওয়া লাগবে। ওঠে না, ওঠে রে।
এ কিবা কর্মে আইছে রে? এ ঘুমাইসার সময় শান্তি নাই, ঘুম পারে শান্তি নাই, খায় শান্তি নাই, শুয়ে শান্তি নাই। এ যখন শুয়ে একটু সামনে এ কর্মী আসে, সাংবাদিক আসে, কি আসে, আসে ডিস্টার্ব করে। এই দেশ বাংলাদেশ কি উদ্ধারের দায়িত্ব আমি একাই লিছি রে। হ্যাঁ সর তো ভাই, ঘুম পাড়ার সময় ডিস্টার্ব।
আবার কাছে কাল্লা ঢুকালিছে দেখা তো তাহলে।
না রে, এ তো মাথা খায়া লাগলো রে এরা। এ কি এত ডিস্টার্ব করিস কে? এ ঘুম বাইরে শান্তি নাই তোকা লাগে। আচ্ছা চকলেট খা তো, দা বাদামওয়ালা চকলেট দা।
দে চলেন,
দা ডিস্টার্ব করি না, ঘুম পারো দা, বোর্ড থাকা দা, বাড়ি বাড়িতে বোর্ড থাকা দা, একটা চকলেট খা, বাড়ি বাড়িতে বোর্ড থাকা। এখন আমাকে ডিস্টার্ব করবো না। এ তো কোনো খারাপ দিন কোনো কাম নাই, এক বোতল পানি লে আমার লেগে যা, একটা চকলেট দিছি খাতে খেতে যা, পানি লে, পানি লে, পানি লে যা, পানি পানি লে, পানি লে, তারপর দিচ্ছি।
আর একখান দেন, ওর খাওয়া লাগছি না, আর একখান দেন আগে, দেন আগে,
না দিতে দে, পানি লে, কথা মনে না তো।
দেবেন না তো সত্যি কথা।
হ্যাঁ যা, পানি লে, পানি লে।
তাহলে ঠিক আছে, যা।
ছাল বলে একটা কাম হারানো যায় না, এত বাজার দিলি পরে টেকার দশে নাই। হ্যাঁ আরে আমি কি 8-10টা নেতার মতো টিয়া পয়সা মাইরে মেরে খাই? আমি একটু সৎ লোক, আমার ঠিক আরো খাবার যায় খালি।
খায়রুল ভাই পানি আনবার করলো, একশো টাকা নাই কাছে, আবার মিনারেল ওয়াটার বোতল মতল কিছুই নাই। পাবলিক টয়লেটের একটা ইয়ে আসিল, বাদনা আসিল খালি, ওইতে ভরে নিয়ে আসতেছ। কি আর হারবো, নেতা মানুষ খালি চকলেট দেয়। ভাই ভাই এই যে পানি, হ্যাঁ এই যে পানি,
এ আনছো, এই তাকে রে,
এ ভালো পানি তো,
এ লোটাকে বদনা,
এটা পাবলিক টয়লেট থেকে আনছি।
এ আগার লোটা,
হ্যাঁ
আমার মান সময় কিচ্ছু ছিল না রে।
বা ভালো ভালো তো, পানি চকচকা দেখেন। এলেন নেতা রে,
এ গন্ধ রে, গুগু গন্ধ রে।
মানে পাবলিক টয়লেট থেকে আনছি, গুগু গন্ধ না কয়, পানি চকচকা আছে। হ্যাঁ তাহলে কিন্তু
তোরা বাজেট ছাড়া একটু কিচ্ছু আনিস না। ও হো, আমি ভুলে গেছিলাম এ তো বাংলাদেশের কর্মী, এ নেতার হাজার হাজার লাখ লাখ টাকা বাজেট মাইরে খায়ালায়। আর আমি তোকে একটা চকলেট দিছি, চকলেট দিয়ে আইন কইছি এক বোতল পানি, ও যে বদনা হেরে পানি লিয়ে আইছি, এই তো গাদি। কারণ বর্তমান বাংলাদেশের নেতা ঘরের কাছ থেকে তো হাজার হাজার লাখ লাখ টাকার বাজেট পাস হয়ে গেলে এই বদনার পানিও পাওয়া যায় না।
ও তো আমার কর্মী তো ভালো সৎ, কিছু দেয় নেই, তাও বদনা বেড়ে পানি লেগেছে। এই তো গাদি, এর চেয়ে বেশি আর কি চাওয়া যায়? এই মেলা, হ্যাঁ, বাংলাদেশের নেতা করার লাগে এই গাদি। আগে দাঁত মাত মুছে একবারে আসি। এ করে ধরে বদনা লি তো।
আমি আর ওই বদনা ধরে পারবো না নে। আপনি ওটা আগে সুজি আইছেন।
তুই তো নিয়ে আসু বদনা, তো পাবলিক।
তখন তো আমি দেখি নাই, না দেখি না গুয়ো খাওয়া যায়। আমি তো জানছি যে আপনি আগে আইলেন, আমি আর পারবো না তো ধরবে, বুঝছেন?
আরে ওই পাবলিক টয়লেট থেকে লোটা লিয়েছি, তোর দান লিপারে মারি হেলাবি নি। আমি তো না জানি মুখ টুক সব দিয়ে হেলাবি।
আপনি এখন লোটাটা ধুয়ে মেয়ে পরিষ্কার করে দিয়ে যান গা, তাহলে মনে করেন দুটো তিনটে জায়গায় যদি দেয়, দুই তিনটে ভোট বাড়বে আপনার। যদি দেয়, তাহলে আলোচনা করবে না রাস্তায়। হ্যাঁ।
বাংলাদেশের জনগণকে আমি কবে চাই, আমার প্রচারণায় যদি কেউ আইসা বাধা সৃষ্টি করে তাহলে আমি কিচ্ছু মানবো না, কারণ আমি কারোর মরা ধানে কি কয় বাড়া ধানে ছাই দেয় নি কে, বাড়া মতো ছাই দেয় নি কে। আমি আমার প্রচারণা চালা যাবো, কেউ আমার প্রচারণা আটকাতে পারবে না। শোনেন বাংলাদেশের ভাই ও বোনেরা, এই বাংলাদেশের নেতা খেতারা তারা তাদের স্বার্থ ছাড়া জনগণের স্বার্থের কথা কোনো সময় ভাবে না। তাই আমি একটা এমন নেতা, যে নেতা আপনাদের কথা সবসময় ভাবি এবং আপনাদেরকে নিয়ে আমি সবসময় চিন্তা করি। আমার লক্ষ্য বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া। তাই আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি সামনে নির্বাচনে দাঁড়াচ্ছি, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই।